নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। আশা করছি স্কিপ না করে সাথে থাকবে। তো এখন যেহেতু আমের সিজন, সবাই সারা বছরের জন্য টুকিটাকি কিছু আমের আচার বিভিন্নভাবেই সংরক্ষণ করে রাখবো। তো তার জন্যই দেখো আমি আজকে করব আমের মোরব্বা। তো এই আমের মোরব্বা করার জন্য আমি বাজার থেকে তো আম কিনে এনেছি। তো আমগুলো তোমরা চেষ্টা করবে একটু ভিতরের বিচিটা যাতে শক্ত হয় সেরকম আম কেনার। তো আমি যেহেতু বুঝতে পারিনি, আমার আমটা কিন্তু একটু কচি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমের যে বাকলগুলো সেটা কিন্তু অনেকটাই পাতলা করে তোমরা কাটার চেষ্টা করবে, কারণ এই আমের মোরব্বার জন্য আমের বাকলটা পাতলা করে কাটলে মোরব্বাটা দেওয়ার পরে শক্ত শক্ত হয়, আস্ত থাকে। তো দেখো মা যে আমটা কাটলো, বুঝতেই পারলে যে আমের ভিতরের বিচিটা একদমই কচি। তো তোমরা চেষ্টা করবে বিচিটা একটু যাতে শক্ত হয় সেই আমগুলো কেনার। তো এইভাবে আমগুলোকে চার ফালা করে কেটে নিচ্ছে। তো সবগুলো আম মা একে একে কেটে নিল। তো আমার বাসায় আমরা তো দুইজন, আমার হাজব্যান্ড খুব একটা খায় না, তো আমি এজন্য মাত্র তিনটা আম নিয়েছি। তো এই তিনটা আমের মোরব্বাই আমার জন্য যথেষ্ট। তো সবগুলো আম দেখো মা এভাবে চার ফালা করে কেটে নিয়েছে। তো আমের মোরব্বার দুইটা মেইন পার্ট, সেটা হলো আমগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কেচিয়ে নেওয়া, আর দ্বিতীয় পার্ট যেটা সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটি। তো একটা কাঁটা চামচের সাহায্যে দেখো আমটাকে ভালোভাবে কেচিয়ে নিতে হবে, যাতে ভিতরের বিচি পর্যন্ত কাঁটা চামচটা গিয়ে ঠেকে, ঠিক ততটাই গভীর করে বা ডিপ করে কেচিয়ে নিতে হবে। তা আমটা যেহেতু কচি, সেই জন্য আসলে আমটা কেচানোর কারণে বিভিন্ন জায়গা থেকে ছুটে ছুটে যাচ্ছিল, মানে আমটা ভেঙে যাচ্ছিল। তা আসলে এই আমের মোরব্বা দেওয়ার জন্য পরবর্তীতে বারবার পরিষ্কার জলে ধুয়ে নিতে হয়। তো এই কচি আম হলে আমগুলো ধোয়ার সময় ভেঙে যেতে চায়। তো মোরব্বাটা দেওয়ার পরে আমগুলো আর আস্ত আস্ত থাকে না, দেখতে সুন্দর দেখায় না। তো যাই হোক, আমি যেহেতু বুঝতে পারিনি কচি আম নিয়ে এসেছি, কিছু করার নেই। তো সেটাই দেখো মা কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নিচ্ছে। অনেকটাই এমনভাবে কাঁটা চামচ দিয়ে এটাকে কেচে নিতে হবে যেন আমটা অনেকটাই নরম হয়ে যায়, কারণ এর ভেতরে চিনি শিরাটা যাতে ভালোভাবে ঢোকে। তো আমিও দেখো আর এক পাশে কাঁটা চামচ নিয়ে বসে পড়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম করে কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নিয়েছি। তো দেখতে থাকো আর সাথে থাকো Simplelife-এর।
তো সবগুলো আম কেচিয়ে নেওয়া কমপ্লিট। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে কাচতে হবে যেন একটুখানি হাতের আঙুল দিয়ে প্রেস করার পরে আঙুলটা কিছুটা ভেতরের দিকে ডেবে যায় আর আমের মধ্যকার যে জুসি ভাবটা সেটা বের হয়ে আসে। তো দেখো সবগুলো আমি কিন্তু ওইভাবে কেচে নিয়ে এসেছি। মোরব্বা দেওয়ার যে সেকেন্ড স্টেপটা, যেটা সবথেকে বেশি জরুরি, সেটা হলো এই যে চুন। তো চুনের জলে কিছুটা সময় আমগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ চুনের জল চোখে যদি ছিটে যায় তখন কিন্তু চোখের সমস্যা হয়ে যেতে পারে। খুব সাবধানে চুন এভাবে জলের সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো সাধারণত চা পানের দোকানে চুন কিনতে পাওয়া যায়, আর যারা পান খায়, যাদের ঘরে পান খাওয়ার লোক আছে তাদের ঘরে তো চুন সবসময়ই থাকে। তো সেখান থেকে দেখো চুনের জলে ভালোভাবে কিছু সময় আমগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এইটা কিন্তু মোরব্বার সব থেকে মেইন পার্ট। তো আমগুলো একটা একটা করে সাবধানে আমি চুনের জলে ছেড়ে দিচ্ছি, আর চুনের জলটা মা মূলত মিশিয়ে নিয়েছে জল আর চুনটা। এবারে দেখো 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে সব থেকে ভালো হয়। তো আমি 4 ঘন্টা পরে তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করছি। তো এখানে দেখো মা চুনের জল থেকে আমগুলোকে ভালোভাবে নিংড়ে তুলে নিচ্ছে। যতটা ভালোভাবে সম্ভব চুনের জল থেকে নিংড়ে নিয়ে নিতে হবে আমগুলোকে। তো তারপরে বেশ কয়েকবার পরিষ্কার জলে আমগুলোকে ধুয়ে নিতে হবে। তো আমার আমগুলো এতটাই কচি ছিল যে আমগুলো পরিষ্কার জলে বারবার ধোয়ার কারণে আম এখানেই অর্ধেক ভেঙে গিয়েছিল। আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, কারণ মোরব্বা সাধারণত একটু আস্ত আস্ত থাকে, দেখতে ভালো লাগে। তার সাধারণত ভিডিও করার জন্য করতে নিয়েছি, তো সেখানে আমগুলো এরকম ভেঙে গিয়েছে, তো বুঝতেই পারছো মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। কিন্তু তারপরেও শেষ পর্যন্ত ফাইনাল রেজাল্ট খুব একটা খারাপ আসেনি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমটা যত ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, আমের ভেতরে টকটা ততটাই ভালোভাবে বের হয়ে আসবে এবং চিনির পরিমাণ কম লাগবে। আর মোরব্বা মানেই তো চিনি জাতীয় খাবার।
তো দেখো বারবার করে এভাবে জল পাল্টে পাল্টে ভালো জলে বেশ অনেকবার, প্রায় 6-7 বারের মতো মা ধুয়ে নিয়েছে আমগুলোকে। তো এবারে সব শেষবারের মতো আমগুলো পরিষ্কার জল থেকে ভালোভাবে নিংড়ে নিচ্ছে যেন আমের মধ্যে কোনো জল না থাকে। যতটা সম্ভব তোমরা আমগুলোকে নিংড়ে নিবে। তো এবারে যেই কড়াইতে মোরব্বাটা তৈরি করা হবে একেবারে সেই কড়াইতেই মা দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো এলাচ দারচিনি নিয়ে নিয়েছে মোরব্বার জন্য। তো দারচিনি আর এলাচগুলো একটু হাত দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর আমাদের আমের পরিমাণ বুঝে আমরা চিনির পরিমাণটাও দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে চিনিটা দিয়ে দিবে। আর হ্যাঁ, জল দিয়ে যখন আমগুলো ভালোভাবে ধুয়ে নিতে থাকবে তখন কিন্তু একটু জল মুখে নিয়ে দেখবে তোমরা যে জল কতটা টক আছে। তো জলের টক ভাবটা যতক্ষণ না কমবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমগুলো পরিষ্কার জলে বারবার করে ধুয়ে নিতে হবে। তো দেখো চিনিগুলো দিয়ে মা এবার আমগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তো কাঠের খুন্তি ব্যবহার করার চেষ্টা করবে। আর আমার আমগুলোর অবস্থা তো একদমই নাজেহাল হয়ে গিয়েছে, তো সাবধানতার সাথে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিল আর লবণ দিয়ে দিচ্ছিল পরিমাণ মতো। এরপরে এর মধ্যে দারচিনি এলাচ দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে একটা তেজপাতাও দিয়ে দিতে পারো। আর চুলার আঁচটা অবশ্যই একদম লো রাখতে হবে, না হলে কিন্তু চিনি নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। তো এবারে চিনিটা গলা পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিচ্ছে মা, যাতে চিনিটা নিচ থেকে পোড়া না লেগে যায়। এই হলো আমের মোরব্বা বানানোর প্রসেস। তো চিনির শিরাটা যখন ঘন হয়ে আসবে, চিটচিটে হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আমরা মোরব্বাটা নামিয়ে নেব। এলাচের পরিমাণটা বেশি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখো চিনিটা গলে গিয়েছে। এইবারে কিন্তু আমরা কিছু সময় আমগুলোকে চিনির সাথে জাল করে নেব। শিরার পরিমাণ বুঝে জাল করতে হবে। আমার যেহেতু এখানে আমের পরিমাণ অল্প আছে তাই শিরাও অল্প হয়েছে। তো আমি এখানে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নেব শিরাটা। এর মধ্যেই শিরাটা আমার ঘন চিটচিটে হয়ে আসবে, সেটা তো খুন্তি দিয়ে তোমরা অবশ্যই চেক করে নিবে। 7-8 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি শিরাটা ঘন হয়ে গিয়েছে। তো এবার এখান থেকে আমগুলোকে তুলে নিয়ে ওপর থেকে শিরাটা দিয়ে দিলাম। আমগুলো নরম হয়ে ভেঙে শেষ পর্যন্ত এতটুকু বাঁচলো। তো দেখো আমার আমের মোরব্বা কমপ্লিট। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানাবে। যদি আমগুলো আস্ত আস্ত থাকতো তবে দেখতে আরও ভালো লাগতো, আমার মনটাও ভালো লাগতো। তো বিদায় নেব এখনই। তোমাদের কাছে কেমন লাগলো মন্তব্য জানাতে ভুলবে না। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে Simplelife-এর পাশে থাকবে।